আজকে আমি চলে এসেছি। তো এখন ভাবলাম, কারণ আমি চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না, সব ভিডিও দিই, তার জন্য। তোমরা কে কোথায় আছো? আর এই দেখো, আমি মুড়ি খাচ্ছি। সকালবেলা একটু ভাত খেয়ে এসেছি, তার জন্য দুপুরে ভীষণ খিদে পেয়েছে, তার জন্য একটু মুড়ি খাচ্ছি। এখন একটু কাজ সেরে রেস্ট। হ্যালো, কে কোথায় আছো? লাইভটা জয়েন করো, লাইভটা জয়েন করো তোমরা সবাই। কে কে মুড়ি খাবে চলে আসো। চারজন জয়েন করলে আরও কিছু জয়েন।
আমার লাইভটা ক্লিয়ার আসছে একটু বলো। অনেকদিন পর লাইভে আসলাম, আমি তো বলে আসতে পারি না, কোনো কাজ আমি বলে করতে পারি না। কে কে আছো লাইভে জয়েন করো। তোমাদের কার কার পূজাতে ড্রেস কেনা হয়ে গেছে? কার কার ড্রেস কেনা হয়ে গেছে তোমাদের? আমরা তো এখনো করিনি, ড্রেস কিনতে পারিনি। শুভদীপ রাউত কি করছেন? কিছু না, বসে আছি। আপনি কি করছেন? কি খাচ্ছেন? একটু মুড়ি খাচ্ছি ভাই, সকাল থেকে দোকানে এসেছি, দুপুরবেলা তো কিছু খেতে পারি না, তার জন্য একটু মুড়ি খাচ্ছি, কারণ বাইরের পুরি ভাজা টাজা খেতে পারি না। আপনি এখনো কিনেনি ড্রেস? না ভাই, আমিও এখন কিনিনি কিচ্ছু। মন মেজাজ ভালো না, বাড়িতে মার শরীর ভালো না, তার জন্য। তো আমার লাইভটা কোথায় থেকে দেখছো একটু বলবে প্লিজ। এই মাত্র একটু ফ্রি হলাম, তার জন্য ভাবলাম একটু লাইভে আসি, কারণ আমি তো বলে কিছু কাজ করতে পারি না, এটা আমার সবচেয়ে বড় একটু plus point. Thank you like করার জন্য। কেন খেতে পারো না? খেতে পারি না, পুরি ফেভারিট ঠিক আছে, কিন্তু এটা যেহেতু বাজারের তেলে ভাজা, গ্যাস অম্বল হয়ে যায়, তার জন্য খাইনি, খেতে চাইনি। খেতে ভালোবাসি, কিন্তু প্রত্যেক দিন তো বাড়ি থেকে আনি না টিফিন, ওই মুড়িতেই খাই, ওইটার সঙ্গে ভুজিয়া মিশিয়ে খাই, বাস হয়ে যায়, একটু খেলেই চলে।
মনটাও তত বেশি ভালো না, আমার শরীরটা ভালো না। সবার জন্য পূজা এসছে, আমাদের জন্য তো আসেনি, কারণ গত বছর পূজার পরে ডিসেম্বর মাসে আমার বাবা মারা যায়, তার জন্য এই বছর পূজাটা আমাদের জন্য না। ভীষণ মনে পড়ে বাবার কথা। আর একটা বছর হয়ে গেল বাবা চলে গেছে। ডিসেম্বরে বাবার বাৎসরিক। এক বছরের মধ্যে মা একদমই ভেঙে পড়েছে। কবে জানি মাও চলে যায় আমাদেরকে ছেড়ে, সেটি একটা চিন্তার বিষয়। আমার লাইভটা কোথায় থেকে দেখছো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে। তোমার বাড়ি কোথায়, শুভদীপ? কলকাতা হবে নিশ্চয়ই, গোরখপুর। ও, এটা ওয়েস্ট বেঙ্গলে মনে হয়। আমার বাড়ি ত্রিপুরাতে। ত্রিপুরা ছোট্ট একটা স্টেট, তার জন্য সবাই চিনে না। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। আমি এই চ্যানেলতে কিছু করতে পারছি না এখন পর্যন্ত, কিছুই হচ্ছে না, কোনো কিছু না। সবাই ভিডিও করে, আমিও করছি, দেখি কি হয়। আমার ওয়েস্ট বেঙ্গল না, আমার আসাম ত্রিপুরা বলে ওইটা, গুয়াহাটির পাশে। গুয়াহাটি থেকে আসতে গেলে আমাদের এখানে একদিন লাগবে। আজকে রাত উঠলে কালকে সকাল নামতে হবে ট্রেন থেকে। আমার লাইভটা কি ক্লিয়ার আসছে একটু বলো তো প্লিজ। হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আছে, কিন্তু ইনস্টাগ্রামে সব কিছু আছে, কিছুর মধ্যে কিন্তু আমি সাকসেস হতে পারছি না। কিভাবে হয়, টেনশনে, বাড়ির টেনশন, সব কিছু একদম গোলমাল হয়ে গেছে। ইনস্টাগ্রাম আছে আমার, পায়েল সাহা দিয়ে, যদি পারো একটু ফলো করে দিও। ফেসবুক আছে পায়েল সাহা দিয়ে। ক্লিয়ার নেই, আমার ফ্রন্ট ক্যামেরাটা ভালো না। ওই দিন মেয়ে ওইটার মধ্যে, মোবাইলের মধ্যে খাবার ঢেলে দিয়েছে, তার জন্য এটা একটু খারাপ হয়ে গেছে। ডিসপ্লে যদি আমি চেঞ্জ করেছি, এখন তো ফোন কেনার মতন আমার কাছে নেই এত টাকা কড়ি পয়সা, তার জন্য। ওর আইডি তো আমি নিজেও জানি না।
আমি আইডিটা ইউটিউবের মধ্যে দিয়ে দেবো, দেখে নিও। পায়েল শাহ একটা অরেঞ্জ কালার শাড়ি পরা, কিন্তু এটা 444 না 44, এটা বুঝতে পারছি না। আমি মোবাইল সম্বন্ধে এত কিছু ভাই জানি না, তার জন্য সবাই আইডি খুলে, চ্যানেল খুলে খুললাম। তো এটাতে কিছু আর্ন মান কিছু হচ্ছে না, কিছুই পাচ্ছি না। কীভাবে হয়, আমাকে যদি একটু সাপোর্ট করো তাহলে খুব ভালো হতো। লাইভটা জয়েন করো সবাই। Thank you support করার জন্য। বলেছো তুমি, এটাই আমার ধন্যবাদ অনেক অনেক। ভালো আছি, কেমন থাকুম বলো তো তোমরা? ঘরে অসুস্থ মা, প্লাস আমার একটা ছোট্ট 16 মান্থের বেবি আছে। এরকমও চলছে, ভগবান যেরকমভাবে চালাচ্ছে, বাবা লোকনাথ, আমি চলছি, ভালোই আছি। এই টাইমটাতে যদিও আমি রিলস করি। The message he help for review, view message. কি বললে না, কি বললে না? সবই তো বললাম, কি বললে না মানে? বলো। যার যার কিছু জিজ্ঞেস করা থাকলে অবশ্যই বলতে পারো, আমার যতটুকু জানা আমি উত্তর দেবো।
এখন বাজে 3:30। আমার আরও দুইটা আইডি আছে, একটু অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো প্লিজ। একটা হয়েছে হ্যাপি পায়েল শর্টস, আর একটা হয়েছে পায়েল ব্লগস। এখানে প্লিজ ওইটি দেখে একটু আমার পরিবারে এসো। আমি কি করি? আমি তো আপাতত কিছু করি না, আমার ছোটোখাটো একটা পার্লার আছে, ওইখানেই আছি। এখন একটু রেস্ট, ক্লায়েন্ট ছিল, চলে গেছে, তার জন্য বসলাম। সব কিছু পেরে উঠা যায় না, ভীষণ প্রবলেমের মধ্যে আছি আমি। ও, আমার বর কি করে? আমার বর গাড়ি চালায়, গাড়ি আছে ওর নিজস্ব। ওর গাড়ি আছে নিজে। বড় গাড়ি, বড় গাড়ি, বড় গাড়ি বলতে সেরকম বড় না, ছোট হাতি বলে ওইটাই। আর একটা ইকো আছে, ওইটাই। তুমি কি করো শুভদীপ রাউত? তুমি কি করো? ও, স্টাডি চলছে। ভালো। কি কলেজে না স্কুলে পড়ো?
কলেজে। ভালো করে পড়াশোনা করো, অনেক টাফ। আমার লাইভ তো ভালো হয় না, তার জন্য বলবো না শেয়ার করতে। আমি লাইভে এসে কিছু বলতেই পারি না, এটি আমার কি একটা প্রবলেম। তোমাদের এখানে তো প্যান্ডেল জানি শেষ, পূজা তো দেখতে দেখতে চলে এসছে পূজা। যদি পারি রাত্রে আবার লাইভে আসবো, এখন চলে যাব, লাইভ থেকে বেরিয়ে আসবো, কিছু রিলস করব তার জন্য। তপন মন্ডল, তোমাকে আমার ভীষণ ভালো লাগে। Thank you, আপনিও ভালো থাকবেন। আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এটাই। সোশ্যাল মিডিয়া এরকম একটা প্ল্যাটফর্ম, একজনের ছাড়া একজন তো চলে না।
যদি পারি তাহলে রাত্রে আবার লাইভে আসবো, এখন চলে যাব। 19 মিনিট 13 সেকেন্ড হয়ে গেল, 20 মিনিট হলে বেরিয়ে আসবো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভদীপ পায়েল, হ্যাঁ বলো। কি বলার আছে, কিছু বলতে পারো শুভদীপ? আবার রাত্রে আসবো লাইভে। টাটা, সবাই ভালো থেকো।